ছশো গিগাওয়াট, এক গিগাওয়াট হচ্ছে এক এক কোটি একশো কোটি ওয়াট। ওয়াট মানে কি হচ্ছে, একটা একশো ওয়াটের বাল্ব এক ঘন্টায় জ্বললে সেটাকে ওয়াট বলে। আমরা এই করেছে দু হাজার সত্তর সালের মধ্যে টোটালি মানে সোলার এনার্জিতে কনভার্ট করবে, মানে আপনি আর তেলের বা ইয়েতে পাবেন না। তাহলে কীরকম সোলার এনার্জি এ করবে ভারত সরকার, তার জন্য রেডি আছে। ম্যাক্সিমাম ফান্ড কিন্তু এখন আগামী দিনের জন্য ইউটিলাইজড হবে সরকারের। ভাবছি যে উষ্ণায়ন পরিবেশে সেটা কতটা কমবে বলতে এই করতে পারি। টাটা রিনিউয়েবল এনার্জি একশো এক হাজার জ্যাকরিটা বলছে এখানে, সেটাতে প্রায় পনেরোশো পনেরো লক্ষ ইউনিট তাতে চলবে। তার জন্য যে টেম্পারেচার বা nine thousand ton metric ton এরকম কার্বনের যে আমরা ওই যে বায়ু দূষণের কথা বলবো, কার্বন ডাইঅক্সাইড এবং এ আছে, এই কাজটা করে থাকে। এতগুলো কার্বন নিঃসরণ কমাতে সাতচল্লিশ হাজার গাছ লাগে, সেখানে ওই একটা প্ল্যান্টে এক হাজার চলে।
মানসিক উন্নয়ন, শারীরিক উন্নয়ন, তাই তো? ক্লাব বলতে তাই বোঝায় তো? একটু বলবেন আপনারা, হ্যাঁ ঠিক বলছি না ভুল বললে আপনারা ঠিক করে নেবেন। বিজ্ঞান ক্লাব।
এইটা এইটার জন্যই অ্যাওয়ারনেসটা আজকে বলতে পারেন, উনি ওনারই উদ্যোগে এটা অ্যাওয়ারনেসটা নেওয়া হলো, একটা অ্যাওয়ারনেস ক্যাম্প মতন এটা একটা হলো। এরপরে যদি যারা এখান থেকে যারা ইন্টারেস্টেড হবে তারা আমাদের এখানকে বহরমপুর ইউনিটে তারা যোগাযোগ করবে। যোগাযোগ করে তারা সেখানে কীভাবে কাজটাকে তারা করতে চাইছে, কীভাবে তারা হাতে কলমে করবে কাজটা, কাজটা একটু জানতে হবে, শিখতে হবে, একটু বুঝতে হবে। বিরাট কিছু ব্যাপার নয়, এটা কোনো রকেট টেকনোলজিও নয়। তারা তো এটা ইনস্টল করবে, মেনটেনেন্স করবে এবং কীভাবে অপারেট করে সেটা মানুষের মধ্যে আরও অ্যাওয়ার করবে, মার্কেটিংয়ে কিছু কাজ করবে। সব শুদ্ধ নিয়ে এটা একটা বিরাট বড় একটা এমপ্লয়মেন্ট, একটা অপরচুনিটি কিন্তু এর মধ্যে আছে, যেটা অন্য কোনো ফিল্ডে সেভাবে নেই। কিন্তু এই ফিল্ডটা একেবারে ভ্যাকেন্ট পড়ে আছে, একেবারে খালি পড়ে আছে এবং যত দিন যাচ্ছে এই ফিল্ডটার ডিম্যান্ড বাড়ছে। আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম চালু হয়েছে পিএম সূর্যঘর বলে, সেটা সেন্ট্রাল বিভিন্ন আমাদের সি সিএসসি এরিয়ায় অলরেডি শুরু হয়ে গেছে, ডাব্লিউবিএসইডিসিএল এরিয়ায় already government of West Bengal এটাকে ইয়ে করে অ্যাপ্রুভালটা বেরিয়ে গেছে, কিন্তু এখনও ইমপ্লিমেন্টেশন শুরু হয়নি। খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্টেশনটা শুরু হবে। যেই মুহূর্তে ইমপ্লিমেন্টেশন শুরু হবে সেই মুহূর্তে লোক কোথায়, কে ইনস্টল করবে, কে বসাবে, কে মেনটেনেন্স করবে, এইসবের জন্যই এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম দরকার, যেখান থেকে এই সমস্ত ছেলেমেয়েরা উঠে আসে, যাতে তারা এই কাজগুলোর মধ্যে যুক্ত হতে পারে। এই জন্যই মেন উদ্যোগটা আমরা নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম অনুপম বরাক, আমি কোম্পানি ফাউন্ডার।
আপনি?
আমরা গীতাঞ্জলি সোলার, আমরা একচল্লিশ বছর আমি এই ফিল্ডে কাজ করছি।
গীতাঞ্জলি সোল। দাদা।
একটু সাইডে।